আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনের নতুন কিছু সারারা নিয়ে। এবার আমরা একটু আপডেট কিছু কালেকশন দেখাবো, কট এবং ঝাড়খান্ড করা। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে সকালে সকালে ভিডিও করার জন্য আসলাম,
হ্যাঁ, আমরা আজকে সকাল সকালে ভিডিওর জন্য চলে আসছি। আজকে আমাদের কটের উপর ঝাড়খানের কাজের উপর কিছু ড্রেস দেখাবো।
তাহলে দেখান দেখি। ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, যদি একটা ভিডিওটা দেখেন তাহলে হবে না, কিন্তু একটা ড্রেস আমাদের প্রতিটা ড্রেসের মধ্যে কট কাজ এবং সুতাটা দেখেন, আমি সামনে থেকে দেখাচ্ছি আপনাকে। ভিউয়ার্স আমাদের এই ব্র্যান্ড হলো আরবি ব্র্যান্ডের এবং আমাদের কালেকশনটা একটু টোটালি ইউনিক কালেকশন পাবেন সবসময়। কালকে যে ভিডিওটা দেখালাম, কালকে ভিডিওটা অবশ্যই তার সেটা থেকে ডিফারেন্স কিছু। এবং আমরা প্রতিটা এখন কালেকশন করতে চাচ্ছি হলো আপনার বুটিক্সের কিছু। এটা হলো সারারা, এই সারারাটা হলো কালার হবে তিনটা কালার, অবশ্যই আমি দেখাবো এবং ভিডিওর প্রথমে এবং শেষের দিকেও তিনটা কালার দেখাবো। এটা সালোয়ারটা দেখি সাব্বির ভাই,
সালোয়ারটা খুব সুন্দর কট কাজের উপর
এবং এবং আমাদের এই সালোয়ারটা, এই সারারাটা আমাদের এ টোটালি আলাদা কিছু।
সিকোয়েন্সের সাথে,
হ্যাঁ, আমরা আসলে অনেক কিছু পুরোপুরিভাবে দেখাতে পারি না, আমাদের দোকান ছোট এবং ভিডিওটা আমরা বড়ও করতে পারি না। আমরা আসলে এই যে আমাদের সালোয়ারটা, সালোয়ারটার কাজ দেখেন ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমাদের সালোয়ারের কাজ দেখে নেবেন। এবং আমরা একটু আলাদা কিছু করার চেষ্টা করি। আমাদের প্রতিটা সালোয়ারে এবং অন্যায় ডাবল কাজ করা। সালোয়ারটা দেখেন ভিউয়ার্স, এই সালোয়ারটা আমাদের একদম নিচ থেকে নিয়ে এই যে দেখেন কট কাজ প্লাস আপনার এখান থেকে ঝাড়কানো আছে এবং সিকোয়েন্স করাও আছে। এটা একদম কোমর পর্যন্ত কাজ, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডই। ব্যাক সাইডটা দেখি সাবির ভাই, ব্যাক সাইডটা ছিটানো কাজ এবং আপনারা ড্রেস দেখবেন সিকোয়েন্স করা।
ব্যাক সাইডটা ছিটানো কাজ, সিকোয়েন্স,
ওড়নাটা দেখি সাব্বির ভাই,
অন্যটাও সিকোয়েন্স প্লাস বাইরে কাজ করা।
আমাদের ওড়নাটাও আপনার চারোপাশে কাজ করা পাবেন, পাড়ের দিকে চারোপাশে কাজ করা পাবেন। এবং আপনারা অবশ্যই অবশ্যই আখি ফ্যাশনে চলে আসবেন। এই নিয়ে আসলে আমরা ডিফারেন্ট কিছু, এই কালারগুলো হলো তিনটা কালার, এই তিনটা কালারের আমরা প্রতিটা ড্রেসই আমরা তিনটা চারটার বেশি দেখাতে পারি না। কারণ কেন, আপনারা অনেকজন কমেন্ট করেছেন যে এর বেশি কালার হয় না। অরিজিনাল ড্রেস যেগুলো হয় সর্বোচ্চ তিনটার থেকে চারটা কালার হয়, আর রেপ্লিকাগুলো কালার পাবেন আপনি সাতটা আটটা কালার। বাট আপনারা ফ্যাব্রিক্স এবং কোয়ালিটি দেখে নেবেন। ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্ত আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম, এবং আমি আমাদের আখি ফ্যাশনে অবশ্যই চলে আসবেন।